একাত্তর পার্সেন্ট মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। প্রতিটা ভোটারের সেখানে মূল্যায়ন হয়। আর পিআর সিস্টেম নির্বাচনের মাধ্যমে এককভাবে ফ্যাসিস্ট চরিত্র সরকার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ নাই এবং প্রতিটা রাজনৈতিক দলের প্রতিনিধি সংসদে যাওয়ার সুযোগ থাকে। তখনই দেখবেন যে এলাকা ভিত্তিক যে গুন্ডা তৈরি হয়, চাঁদাবাজ তৈরি হয় এবং সেন্টার দখল হয়, এগুলো আল্লাহর আমাদের পিআর সিস্টেম নির্বাচনের মাধ্যমে সব বন্ধ হয়। এই জন্যই পিআর পদ্ধতি নির্বাচন এবং মৌলিক সংস্কার এবং দৃশ্যমান বিচার, এরপরেই জাতীয় নির্বাচনের চিন্তা করবেন। এটা আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি বর্তমান কমিশনারের নির্বাচন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অত্যন্ত সুন্দরভাবে আপনাদের সহযোগিতায় চলছে। আমরা আজকের সমাবেশ থেকে ফেনীর।
তার মাধ্যমে ইনশাআল্লাহ আগামীতে দেশের বাং এই দেশের আকাশে ইসলামের পতাকা উঠবে, এই প্রত্যাশা রাখে আজকের মতো এখানে শেষ করলাম। দিয়েছেন, সেই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে। এখানে একটা কথা বলে রাখি, আমরা নিজেরা স্বাধীনভাবে কথা বলতে পারি নাই, স্বাধীনভাবে চলাফেরা করতে পারি নাই। অনেকে আমরা রাতের অন্ধকারে ঘর থেকে আওয়ামী জাহেলিয়ত থেকে দেশকে মুক্ত করেছি। এরপর আমাদের যে করণীয় সেটা হলো রাব্বুল আলামিনের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেনী জেলা শাখার প্রধান উপদেষ্টা জননেতা প্রিন্সিপাল খোলো জিঞ্জির বাঙ্গ পিঞ্জির তুলো মুষ্টিবদ্ধ হাত জীবনের মায়ায় তাকবীর।
আল্লাহু আকবার।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের।